আসসালামু আলাইকুম গাইস, আমার একটা ইচ্ছে ছিল আমার একটা ভিডিওর কমেন্টে শুধু আল্লাহর নাম দেখব। কি তোমরা কি আমার ইচ্ছেটা পূরণ করবা না?
আমি জান্নাতের চেয়ে নামাজকে বেশি ভালোবাসি, কারণ জান্নাত আমার নিজের জন্য আর নামাজ আমার আল্লাহর জন্য।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর দেওয়া ওয়াজিব, আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই সালামের উত্তরটা দিয়ে যাবেন।
যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সেটা তোমার কন্যা সন্তান, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সেটা তোমার বউ, যে মেয়েটা তোমার পাশের রুমে ঘুমায় সেটা তোমার আদরের বোন, যে মেয়েটা তোমার জন্য নিজের ঘুম নষ্ট করে সেটা তোমার আদরের মা। তাহলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে মাল কি করে হয়?
কে কেন ছেড়ে চলে গেছে এইটা জানা জরুরি না, সে তোমাকে কি শিখিয়ে গিয়েছে এইটা জানা জরুরি।
যিনি রাত বানিয়েছেন তিনিই দিন বানিয়েছেন, যিনি সমস্যা দিয়েছেন তিনিই সমাধান দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া। হাজার হাজার ধর্ম রেখেও আপনি আমাদের মুসলিম হিসেবে পাঠাইছেন, আলহামদুলিল্লাহ।
যাদের জীবনে অনেক দুঃখ অনেক কষ্ট, তাদের জন্য হজরত আলীর একটা বাণী যথেষ্ট। যদি আমার জীবনে কোনো দুঃখই না থাকতো, তবে রবের সাথে আমার দোয়ার সম্পর্ক কিভাবে হতো?
এটা হলো স্বার্থের দুনিয়া ভাই, যাকে ভাববে তুমি প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দিবে তুমি ছিলে তার প্রয়োজন। হ্যাঁ,
রাস্তা একটাই ছিল, ফেরাউন ডুবে মরল আর মুসা নবী পার হয়ে গেল, কারণ ভরসাটা আল্লাহর উপর ছিল, রাস্তার উপরে না।
তুমি নামাজের জন্য সময় বের করো, আল্লাহ তোমার জীবন থেকে খারাপ সময়গুলোকে বের করে দিবে ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, তোমাকে না দেখে যেমন বিশ্বাস করেছি, তুমিও কিয়ামতের দিন আমাদের আমলনামা না দেখে আমাদের ক্ষমা করে দিও।
যদি কবর থেকে চিঠি লেখা যেত তাহলে হয়তো কিছু বাবা তার মেয়েদেরকে লিখত, একটু পর্দা করে নে মা, তোর জন্য আজ আমি কবরে ভালো নেই।
মানুষ যা বলার বলতে থাকুক, আমার আল্লাহ তো জানে আমি কেমন।
সফল তো হতেই হবে, কোনো মেয়েকে পাওয়ার জন্য না, নিজের বাবা মায়ের খুশির জন্য।
রাস্তা একটাই ছিল, তবে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল, ফেরাউন ডুবে গেল। ভরসা আল্লাহর উপর রাখতে হয়, রাস্তার উপরে নয়।
محمد نبينا بنور هدينا، من مكة حبيبي نور سطاع المدينة، من صلى صلاته واتحلى في صفاته.
কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবকে, তখন তুমি কি উত্তর দিবা? কমেন্ট বক্স খোলা আছে, মতামতটা দিয়া যাও।
আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করুন, দেখবেন খারাপ সময়গুলো আল্লাহর পক্ষ থেকে রহমত মনে হবে।
নারী ভালো না, নারী খারাপ, নারী ছলনাময়ী, নারী অনেক কিছু। ভাই দিন শেষ আমরা নারীর মা ডাক দিয়া মনে শান্তি পাই।
5 টাকার কলাতেও একটা পর্দা থাকে। ওহে নারী, তুমি কি তার থেকেও সস্তা?
যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সেটা তোমার কন্যা সন্তান, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সেটা তোমার বউ, যে মেয়েটা তোমার পাশের রুমে ঘুমায় সেটা তোমার আদরের বোন, যে মেয়েটা তোমার জন্য নিজের ঘুম নষ্ট করে সেটা তোমার আদরের মা। তাহলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে মাল কি করে হয়?
বাবার হোটেলে খাইয়া ভাবছিলাম আমি স্বাধীন, বাবার হোটেল থেকে বের হয়ে দেখি আসলেই বাস্তবতা অনেক কঠিন।
একটু কি সময় হবে আমার আল্লাহ তাআলার নামটি লেখার জন্য?
রাস্তা একটাই ছিল, তবে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল, ফেরাউন ডুবে গেল। ভরসা আল্লাহর উপর রাখতে হয়, রাস্তার উপরে নয়।